এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল শান্তিপুরের রাজাপুর এলাকার বৃদ্ধ বাবা মা। বৃদ্ধ বাবা মাকে নির্যাতনের মারধর করার অভিযোগ উঠেছে তাদেরই নিজের ছেলের বিরুদ্ধে। দুর্গাপুজোর নবমী থেকে শুরু হওয়া এই অত্যাচার এখন তীব্র আকার ধারণ করেছে। বাবা মার অভিযোগ, তাদের ছেলে দীর্ঘদিন ধরে নানাভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। পুজোর সময় বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি থেকে শুরু হয় ঝগড়া, যা পরে গড়ায় মারধরের পর্যায়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো অজুহাতে বাবা মাকে আঘাত করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিষয়টি একাধিকবার সমাধানের চেষ্টা করা হলেও কোনো ফল হয়নি। বৃদ্ধ দম্পতি ইতিমধ্যে পুলিশে অভিযোগ জানিয়েছেন। সমাজের কাছেও তারা সাহায্যের আবেদন জানিয়েছেন। বৃদ্ধ বাবার করুণ আর্তি, জন্ম দিয়ে কি এটাই আমাদের প্রাপ্য ছিল? শেষ বয়সে একটি শান্তি পাবো বলে আশা করেছিলাম, কিন্তু এখন জীবনটাই যেন অভিশাপ হয়ে উঠেছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত ছেলেকে শীঘ্রই জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হবে। এই ধরনের ঘটনা সমাজের মূল্যবোধে আঘাত করে এবং এর প্রতিকার প্রয়োজন বলে তারা জানিয়েছেন। বৃদ্ধ বাবা মায়ের প্রতি এই ধরনের অমানবিক আচরণ সমাজে গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। স্থানীয় মানুষরা দোষীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন এবং বৃদ্ধদের পাশে দাঁড়িয়েছেন।
ঘটনা ওই অশান্তি করছে, ও নিজেই অশান্তি করছে। হ্যাঁ, এসে মা মারধর করছে। হ্যাঁ, কদিন থেকেই মারধর করছে।
কে মারধর করছে?
ঠিক আমার ছেলে, হ্যাঁ, আমার নিজের ছেলে মারধর করছে।
কে? আপনার তিন ছেলে?
এই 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 হচ্ছে, এই কদিন থেকেই হচ্ছে, এই নবমী থেকেই আরম্ভ হয়েছে, এই চুপচাপ লেগেই যাচ্ছে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ,
থানায় জানিয়েছেন?
জানেন, এই আজকে জানলাম। আর আজকে বেশি করেছে, তাই হাসপাতাল গেলাম, হাসপাতাল থেকে এসে থানায় গেছি। থানায় শশাঙ্ক প্রামাণিক, শিশির প্রামাণিক, রাজাপুর।
ছেলের নাম কি? আপনার নাম? বাড়ি কোথায়? কি চাইছেন?
আর কী চাইবো, ভালো হোক চাইছি, আর কিছু চাইবো আর আর
ঠিক আছে।
ওই খেতে পড়তে দেয় না, মারধর করে।
কতদিন ধরে?
তা করেছে, করছে অনেক দিন ধরে অল্প অল্প। ওই নবমীর থেকে বেশি করছে, দুর্গাপুজো নবমীর থেকে বেশি করছে।
আর আজকে আরো বেশি মেরেছে,
আজকে একবার চরম। তুমি বাড়িতে আমার গিয়ে দেখে এসো একবার, যাও
ভেঙে চুরে।
কি ছেলে কি করে?
যাও।
ছেলে কি কাজ করে?
ছেলে ডিশের লাইনের কাজ করে, ডিশের লাইনে কাজ করে, গড়ে গড়ে দোকানে কাজ করে ডিশের লাইনে।
আচ্ছা,
এটাও তো বলতেই পারে পেট্রোল দিয়ে পুড়িয়ে মারতে।
থানায় থানায় গিয়েছিলেন?
কবে?
থানায় এসছেন আপনি?
হ্যাঁ, থানায় এসে বলে।
হ্যাঁ, থানায় তো এসে, হ্যাঁ হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে দিল।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
কী দিয়ে মেরেছে? কী দিয়ে?
হ্যাঁ, রড রড দিয়ে রড দিয়ে রড দিয়ে
কী দিয়ে মেরেছে? আর
মুখ দিয়ে হাত দিয়ে।
মুখ দিয়ে হাত দিয়ে ঘাড় বেঁকিয়ে হাত এরা মুচকে অনেক কিছু করেছে, কি বলবো, অনেক কিছু করেছে আমার।
আপনার নিজের ছেলে হয়ে মারলো?
হ্যাঁ, নিজের ছেলে।
Bureau report, U Bangla T V, Shantipur. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।